সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে মাসুম এগ্রো চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।
ওই যে শসা গাছ প্রতি গাছ তরমুজ খুব সেন্সিটিভ ভাই, যা দেখলাম।
সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমরা দেখাবো পরীক্ষামূলকভাবে দুটি তরমুজের চারা লাগাইছিলাম। আলহামদুলিল্লাহ তরমুজে ফল এসে গেছে। এটা শুধু চর অঞ্চলেই না, বোঝা গেল বাংলাদেশের সকল প্রান্তেই এটা চাষ করা যাবে এবং সব জায়গায় চাষ উপযুক্ত হবে।
এনেটা আছে না? না, ওই নেটা আরেকটা আছে, এটার বাদ দাও।
তবে ভালোই ফল এসেছে। আগামীতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বাণিজ্যিক আকারে এটা চাষ করার জন্য।
এটার ভিতর ডাল না, হ্যাঁ, এটা ছেড়ে দিই, ডাল ছেড়ে দিবার বসা যে ছত্রাক লাগছে, তাই না?
যুবক ভাইয়েরা যারা আছেন তারাও ইচ্ছা করলে এই সমস্ত আধুনিক কৌশল নিয়ে কাজ করতে পারবেন।
বসা লাগছে,
হুম এই যে দেখেন, ওই যে তরমুজটা যেত বোমরায় যেত হালনা না হতে পারে, সেই কারণেই টিস্যু পেপার বেঁধে দেওয়া হচ্ছে। ওই টিস্যু কাগজের যে শপিং ব্যাগ ওইটা বেঁধে দেওয়া হচ্ছে। ভাইরা
তাই না? পরেটাই নিয়ে দিন।
ইচ্ছা করলে আপনারাও এভাবে করতে আধুনিক পদ্ধতিতে তরমুজ চাষ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।